Hello students, welcome to Green Field Study চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ। তো ভূগোলের প্রথম পর্যায় ক্রমিক মূল্যায়নের চারের দাগের বেগম রোকেয়া স্মৃতি বালিকা বিদ্যালয়। তো পেজ নম্বর হলো 261। তো পুরো কোশ্চেনটি আমরা অ্যান্সার সহ আলোচনা করব। তো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো বিভাগ ক, তো বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। যেমন বদ্বীপ সৃষ্টির কারণ, বদ্বীপ সৃষ্টির কারণ এখানে চারটে অপশান দেওয়া আছে। তো সঠিক উত্তরটি হবে আরোহণ। হিমবাহ গঠিত উপত্যকা ইউ আকৃতির হয়, ইউ আকৃতি বিশিষ্ট হয়। ভারতের দীর্ঘতম হিমবাহ হলো সিয়াচেন। গৌড় কি? গৌড় হলো বায়ু। লাক্ষাদ্বীপের রাজধানী হলো কাভারাত্রি। তো সঠিক উত্তর হবে ক। এরপরে ভারতের জলবায়ু, ভারতের জলবায়ু হলো মৌসুমি প্রকৃতির। ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ কি? ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা। এরপরে মেহগনি একটি চিরহরিৎ কি উদ্ভিদ? চিরহরিৎ উদ্ভিদ। এরপরে আমরা আলোচনা করব বিভাগ খ। তো খ বিভাগের নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অ লিখতে বলছি এখানে। তো মালাসপিনা একটি পাদদেশীয় হিমবাহের উদাহরণ, এটা শুদ্ধ, সু লিখবো বা শুদ্ধ লিখবো। তো করমণ্ডল উপকূলে কয়াল দেখা যায়, এটা অশুদ্ধ হবে। এরপরে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থানগুলো পূরণ করব। যেমন শঙ্খচূড় বালিয়াড়িতে দুটি শিং থাকে। ভারতের কৃষ্ণ মৃত্তিকাকে রেগুর মাটি বলা হয়। এরপরে দেখো 2-এর 3 নম্বর, একটি বা দুটি শব্দে উত্তর দাও। বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? তো বিশ্বের উচ্চতম জলপ্রপাত হলো অ্যাঞ্জেল জলপ্রপাত। এরপরে ওয়াদি কাকে বলে? ওয়াদি কাকে বলে? তো তোমরা একটু মনোযোগ দিয়ে শুনে নাও ওয়াদি কাকে বলে, এখানে জায়গার অভাবে বলতেছি। তো ওয়াদি কাকে বলে? ওয়াদি হলো শুষ্ক বা আধা শুষ্ক অঞ্চলের একটি শুকনো নদীখাত বা উপত্যকা, যেখানে সাধারণত বর্ষার সময় জল প্রবাহিত হয়, কিন্তু বছরের বাকি সময় শুকনোই থাকে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে জর্ডানের বিখ্যাত ওয়াদি আছে, যা পর্যটকদের জন্য আকর্ষণীয়। ওকে, এছাড়া মিশরের আছে আল হিতান ইত্যাদি। তো এরপরে দেখো 2-এর 3-এর 3 নম্বর কোশ্চেন, ডিমের ঝুড়ির মতো ভূমিরূপ কাকে বলে? ড্রামলিনকে বলা হয়।
এরপরে 3-এর 4, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি কী ছিল? তো ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল ভাষাভিত্তিক পুনর্গঠন। ভারতের মূল স্থলভাগের প্রান্ত বিন্দুর নাম কি? কন্যাকুমারী। গঙ্গা নদীর ডান তীরে দুটি উপনদীর নাম লেখো, যমুনা নদী ও সোন নদী। এরপরে আমরা আলোচনা করব বিভাগ গ। তো বিভাগ গ এগুলো পিডিএফ আকারে আলোচনা করব।
বন্ধুরা, তাহলে এখন আমরা আলোচনা করব বিভাগ গ, ষষ্ঠ ঘাতের সূত্র বলতে কি বোঝো? তো কোনো নদীর একটি নির্দিষ্ট গতিবেগে যে পরিমাণ বহন ক্ষমতা থাকে, কোনো কারণে সেই নদীর জলের পরিমাণ বৃদ্ধি পেয়ে বা ঢালের পরিমাণ বৃদ্ধি পেয়ে গতিবেগ দ্বিগুণ বাড়লে তার বহন ক্ষমতা 64 গুণ বাড়ে, একেই নদীর ষষ্ঠ ঘাতের সূত্র বলে। অথবা নুনাটাক্স কি? নুনাটাক্স হলো হিমবাহ বা বরফের আবরণের মধ্যে থেকে বেরিয়ে থাকা পাথুরে পর্বত চূড়া। এটি হিমবাহ দ্বারা সম্পূর্ণভাবে বৈশিষ্ট্য থাকে, তবে বরফ দ্বারা আচ্ছাদিত হয় না। এরপরে 3-এর 2, বহিস্থ বিধৌত সমভূমি বলতে কি বোঝো? বহিস্থ বিধৌত সমভূমি হলো নদী, বায়ু বা হিমবাহের দ্বারা ক্ষয়প্রাপ্ত ও পরিবাহিত বস্তু জমে গঠিত সমভূমি, যেমন গঙ্গা, ব্রহ্মপুত্র বিধৌত সমভূমি। এরপরে দেখো অথবা লোয়েস সমভূমি কাকে বলে? লোয়েস সমভূমি হলো বায়ু দ্বারা পরিবাহিত সূক্ষ্ম পলিমাটি জমে গঠিত সমভূমি। এটি প্রধানত চীন, ইউরোপ ও উত্তর আমেরিকায় দেখা যায়। 3-এর 3, বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা বলতে কী বোঝো? এটি একটি সমন্বিত জল সম্পদ ব্যবস্থাপনা পদ্ধতি যেখানে নদীর সেচ, পানীয় জল সরবরাহ, বিদ্যুৎ উৎপাদন, বন্যা নিয়ন্ত্রণ, মৎস্য চাষ ও পর্যটন ইত্যাদি কাজে ব্যবহার করা হয়। উদাহরণ দামোদর উপত্যকা ভ্যালি বা দামোদর উপত্যকা প্রকল্প, সেটাকে দামোদর ভ্যালি কর্পোরেশন বলা হয়। এরপরে দেখো অথবা ময়দান ও মালনাদ বলতে কি বোঝো? ময়দান হলো কর্ণাটকের সমভূমি অঞ্চল যা তুলনামূলকভাবে শুষ্ক, আর মালনাদ হলো কর্ণাটকের পশ্চিমঘাটের পার্বত্য অঞ্চল যেখানে বেশি বৃষ্টি হয়। এরপরে ম্যানগ্রোভ অরণ্য কাকে বলে? ম্যানগ্রোভ অরণ্য হলো লোনা জলাভূমিতে জন্মানো বিশেষ ধরনের লবণ সহিষ্ণু উদ্ভিদের বন। উদাহরণ হিসাবে বলা যায় সুন্দরবনের গরান ও গেয়ো গাছ। অথবা করমণ্ডল উপকূলে বছরে দুবার বর্ষাকাল হয় কেন? করমণ্ডল উপকূলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, যেটা জুন সেপ্টেম্বরে আগমন ঘটে আর কি, ও উত্তর পূর্ব মৌসুমী বায়ু অক্টোবর ডিসেম্বরে উভয় সময় বৃষ্টি হয়, তাই এখানে বছরে দুবার বর্ষাকাল হয়।
এরপরে বিভাগ ঘ, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কিভাবে গড়ে ওঠে? অশ্বক্ষুরাকৃতি হ্রদ গঠনের প্রক্রিয়া। 1 নম্বর হলো নদীর মিয়ান্ডার বা আঁকাবাঁকা প্রবাহ। নদী সমতল অঞ্চলে প্রবাহিত হলে এটি বাঁক নিতে থাকে, যা মিয়ান্ডার নামে পরিচিত। ক্ষয় ও সঞ্চয়ের প্রভাব, নদীর বাইরের অংশে ক্ষয় হয় এবং ভিতরের অংশ পলি সঞ্চিত হয়, এর ফলে বাঁক আরও বড় হতে থাকে। 3 নম্বর পয়েন্ট, নদী না নতুন প্রবাহ পথ তৈরি। একসময় প্রবল স্রোতের কারণে নদী সংক্ষিপ্ত পথ ধরে সরাসরি প্রবাহিত হতে শুরু করে, ফলে বাঁকা অংশে বিচ্ছিন্ন হয়ে যায়। বিচ্ছিন্ন অংশে জমে থাকা জল একটি হ্রদ তৈরি করে, যা দেখতে অশ্বক্ষুরাকৃতি বা ঘোড়ার খুরের মতো হওয়ায় একে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। উদাহরণ, গঙ্গা যমুনা নদীর সমতল ভূমিতে বহু অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায়। অথবা ড্রামলিন ও রসে মতানের মধ্যে পার্থক্য, তো এটা তোমরা স্ক্রিনে দেখে নাও। এরপরে 4-2, হিমালয় পার্বত্য অঞ্চলে বনভূমি সম্বন্ধে লেখো। উত্তর, হিমালয় পার্বত্য অঞ্চলে বনভূমি যেমন হিমালয় অঞ্চলে উচ্চতার তারতম্যের কারণে বিভিন্ন ধরনের বনভূমি দেখা যায়। জলবায়ু, তাপমাত্রা ও বৃষ্টিপাতের উপর নির্ভর করে এই বনভূমিগুলি তিনটি প্রধান ভাগে বিভক্ত করা যায়। 1 নম্বর হলো নিচু পাহাড়ি বন, যেটা 1000 থেকে 2000 মিটার। এই অঞ্চলে গ্রীষ্মমণ্ডলীয় ও উপ গ্রীষ্মমণ্ডলীয় চিরসবুজ বন পাওয়া যায়। প্রধান বৃক্ষ শাল, সেগুন, মহুয়া, বাঁশ, চন্দন, কাঠবাদাম ইত্যাদি। ভারতের উত্তর পূর্ব অঞ্চল যেমন অসম, অরুণাচল, নাগাল্যান্ড ও হিমালয় প্রদেশের নিম্নভাগে এই বন দেখা যায়। এরপরে দেখো দুইয়ের দাগের মধ্যম উচ্চতার শীতল বনভূমি বন আর কি, যেটা 2000 থেকে 3000 মিটার উঁচু। এখানে শীতকাল দীর্ঘ ও তুষারপাত হয়, তাই শীতল মণ্ডলীয় শঙ্কুযুক্ত বন দেখা যায়। প্রধান বৃক্ষ দেবদারু, পাইন, স্প্রুস, চির, ফার, ওক, রডোডেন্ড্রন ইত্যাদি। তো কাশ্মীর, উত্তরাখণ্ড, সিকিম ও অরুণাচলের এই অঞ্চলে এমন বনভূমি বিস্তৃত। 3 নম্বর পয়েন্ট দেখো, উচ্চ পর্বতীয় তুন্দ্রা বনভূমি, যেটা 3000 থেকে 5000 মিটার পর্যন্ত উচ্চতা থাকে। এখানে শীত অত্যন্ত কড়া এবং প্রায় সারা বছর তুষারে ঢাকা থাকে, তাই লতা, গুল্ম, ঘাস জাতীয় উদ্ভিদ বেশি জন্মায়। এই বনভূমিতে গাছপালা খুব বেশি বড় হয় না, ছোট ঝোপঝাড় ও শৈবাল নির্ভর গাছপালা দেখা যায়। তিব্বত ও লাদাখ অঞ্চলে এমন বনভূমি রয়েছে। উপসংহারে বলা যায় যে হিমালয় পার্বত্য অঞ্চলের বনভূমি উচ্চতা জলবায়ুর পরিবর্তনের সাথে সাথে রূপ বদলায়। এই বন প্রাকৃতিক ভারসাম্য রক্ষা ও জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অথবা ভারতের রাজস্থানে মরুভূমি সৃষ্টি হয়েছে কেন?
ভারতের রাজস্থানে মরুভূমির সৃষ্টি হওয়ার কারণ। রাজস্থানে থর মরুভূমির সৃষ্টি হয়েছে মূলত জলবায়ু, ভৌগোলিক অবস্থান ও ভূতাত্ত্বিক কারণের ফলে। প্রধান কারণগুলি হলো 1 নম্বর স্বল্প বৃষ্টিপাত। এই অঞ্চলে বার্ষিক গড় বৃষ্টিপাত মাত্র 100 থেকে 150 মিলিমিটার, যা অত্যন্ত কম। বৃষ্টিপাতের অভাবে মাটিতে আর্দ্রতা থাকে না, ফলে মরু পরিস্থিতি তৈরি হয়েছে। 2 নম্বর আরাবল্লী পর্বতমালার বাধা। রাজস্থানের পূর্ব দিকে অবস্থিত আরাবল্লী পর্বতমালা বর্ষা বহনকারী দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে বাধা দেয় না, কারণ এটি উত্তর দক্ষিণমুখী। ফলে বঙ্গোপসাগর বা আরব সাগর থেকে আসা বর্ষার বায়ু থর মরুভূমিতে পর্যাপ্ত বৃষ্টি আনতে পারে না। 3 নম্বর উচ্চ তাপমাত্রা ও দ্রুত বাষ্পীভবন। গ্রীষ্মকালে তাপমাত্রা 45 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। প্রচণ্ড গরমে মাটির আর্দ্রতা দ্রুত বাষ্পীভূত হয়ে যায়, ফলে শুষ্ক পরিবেশ সৃষ্টি হয়। চারের দাগে দেখো পয়েন্টটি, বায়ুর দ্বারা ক্ষয়। এখানে প্রবল লো নামক গরম বাতাস প্রবাহিত হয়, লো বা লু, যা মাটি ও বালিকে উড়িয়ে নিয়ে মরুভূমির বিস্তৃত করে। 5 নম্বর ভূগর্ভস্থ জল স্বল্পতা। অধিকাংশ এলাকায় ভূগর্ভস্থ জলস্তর খুব গভীরে অবস্থিত এবং তা লবণাক্ত, ফলে কৃষিকাজ বা গাছপালা বেড়ে ওঠার সুযোগ কম। উপসংহারে বলা যায় যে রাজস্থানে মরুভূমি সৃষ্টি হয়েছে মূলত কম বৃষ্টিপাত, আরাবল্লী পর্বতমালার অবস্থান, প্রচণ্ড তাপমাত্রা ও বায়ুর ক্ষয়ের ফলে। এরপরে আলোচনা করব বিভাগ উম, নদীর সঞ্চয় কাজের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ এর চিত্রসহ আলোচনা করো। নদীর সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ। নদী যখন পলি, বালি, কাদা পরিবহন করে এবং তা বিভিন্ন স্থানে জমা করে তখন বিভিন্ন ধরনের ভূমিরূপ গঠিত হয়। এর মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ ভূমিরূপ হলো বন্যা সমভূমি, যেটাকে নদী যখন প্লাবন ঘটে তখন নদীর তীরে পলি জমা হয় এবং সমতল ভূমি গঠিত হয়, যা বন্যা সমভূমি নামে পরিচিত। এটি নদীর উর্বর অংশ হিসাবে চাষাবাদের জন্য গুরুত্বপূর্ণ। উদাহরণ গঙ্গা ও যমুনা নদীর প্লাবন সমভূমি। এরপরে 2 নম্বর দেখো নদী বাহু হ্রদ বা অশ্বক্ষুরাকৃতি হ্রদ। নদী যখন আঁকাবাঁকা পথে প্রবাহিত হয় তখন তার বাঁক বড় হতে থাকে এবং একসময় বাঁকা অংশটি নদীর মূল প্রবাহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই বিচ্ছিন্ন জলাশয়টিকে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলা হয়। উদাহরণ হিসেবে বলা যায় গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকায় অনেক অশ্বক্ষুরাকৃতি হ্রদ পাওয়া যায়। বদ্বীপ বা ডেল্টা। নদী যখন সমুদ্রে বা বড় হ্রদে প্রবাহিত হয় তখন তার গতিবেগ কমে যায় এবং পলি জমতে থাকে। দীর্ঘদিন ধরে এই পলি জমার ফলে বদ্বীপ গঠিত হয়। উদাহরণ হিসেবে বলা যায় গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ, বিশ্বের বৃহত্তম বদ্বীপ এটি, গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। তো চিত্রগুলি তোমরা টেক্সট বই থেকে নেবে, চিত্রগুলো অবশ্যই দিতে হবে, চিত্রগুলো অবশ্যই তোমার টেক্সট বইয়ের হেল্প নেবে। এরপরে দেখো আলোচনা করব আমরা উত্তর ভারতের ও দক্ষিণ ভারতের নদ নদীর তুলনামূলক আলোচনা করো।
অথবা আছে, ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমনকাল সম্বন্ধে আলোচনা করো। ভারতের দক্ষিণ পশ্চিম মৌসুমীর আগমনকাল। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতীয় উপমহাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ আবহাওয়াগত ঘটনা। এটি প্রধানত জুন মাসের প্রথম সপ্তাহে কেরালা উপকূলে প্রবেশ করে এবং ধীরে ধীরে সমগ্র ভারতে ছড়িয়ে পড়ে। মৌসুমী বায়ুর উৎপত্তি ও প্রবাহ পথ, যেমন উৎপত্তি গ্রীষ্মকাল, সেটা মে জুনে হয়। ভারতীয় উপমহাদেশের স্থলভাগ প্রচণ্ড গরম গরম পড়ে, যার ফলে এখানে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়। অন্যদিকে ভারত মহাসাগরে তুলনামূলকভাবে উচ্চচাপ বিরাজ করে। এই চাপের পার্থক্যের ফলে দক্ষিণ পশ্চিম দিক থেকে আর্দ্র বায়ু ভারতীয় ভূখণ্ডে প্রবাহিত হয়। 2 নম্বর পয়েন্ট দেখো, প্রবাহ পথ ও পর্যায়ক্রমিক বিস্তার। জুনের প্রথম সপ্তাহে কেরালা উপকূলে মৌসুমী বায়ু প্রবেশ করে। এরপর এটি পশ্চিম উপকূলে বরাবর মুম্বাই, গোয়া, কর্ণাটক এবং উত্তর পূর্ব ভারতের দিকে যেমন অসম, পশ্চিমবঙ্গ ছড়িয়ে পড়ে। জুলাইয়ের মাঝামাঝি সময়ে এটি ভারতের অধিকাংশ অঞ্চলে পৌঁছে যায়। ভারতের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাব। 1 নম্বর পয়েন্ট, প্রধান বৃষ্টির উৎস। ভারতবর্ষে বার্ষিক বৃষ্টিপাতের প্রায় 70 থেকে 80% বৃষ্টি মৌসুমী বায়ুর ফলেই ঘটে। পশ্চিম ঘাট, চেরাপুঞ্জি, মেঘালয় অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। 2 নম্বর, কৃষির উপর প্রভাব। ভারতে কৃষি মৌসুমি বৃষ্টির উপর নির্ভরশীল, বিশেষ করে ধান ও অন্যান্য খাদ্যশস্যের জন্য। 3 নম্বর, বন্যা ও খরা সৃষ্টি। মৌসুমী বায়ু দেরি বা অসম বৃষ্টিপাত হলে খরা দেখা দেয়। বেশি বৃষ্টিপাত হলে বন্যা হতে পারে, যেমন অসম, বিহারে প্রায় এটা ঘটেই থাকে। উপসংহার, ভারতের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত কার্যকর থাকে এবং এটি কৃষি, আবহাওয়া ও অর্থনীতির উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। তো বন্ধুরা, তাহলে আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের চারের দাগের কোশ্চেনটি। তো এরপরে আমরা পাঁচের দাগের কোশ্চেনটি আলোচনা করব। তো রেগুলার ভূগোল এখন আপলোড করব। তো যারা চ্যানেলটিতে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে।
এইরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।